দেখো, প্রত্যেকটা কাজে আপ ডাউন আছে। অনেকে ভয় পেয়ে যাচ্ছে, অনেকে একটু কষ্ট পাচ্ছে যে প্রত্যেকটা রিলসে মানে টাকার অঙ্কটা, পরিমাণটা, অ্যামাউন্টটা কমিয়ে দিয়েছে, তো এই জন্য অনেকে কষ্ট পাচ্ছে, ভেঙে পড়ছে।
আমি তো হসপিটাল বাড়ির কাছে আমি তো ঘরে পাশের ঘরে বসে আছি তোমার
প্রত্যেকটা ব্যবসা বিশেষ করে চাকরিতে যাচ্ছি না, ব্যবসাতে আপ ডাউন আছেই। তো এটাও এক ধরনের বিজনেস, আপ ডাউন আছে, আজ খারাপ কালকে ভালো হতেই পারে।
ওকে রেখে আসতে হতো। আরে বলছে আমাকে বলছে একটুখানি বেরোলাম,
তার জন্য ভেঙে পড়ো না, মন খারাপ করো না, কাজটা কন্টিনিউ করে যাও, দেখবে অবশ্যই মানে সফলতার মুখ অবশ্যই দেখবে।
হ্যাঁ, আমি ঠিক আছে চলো। আমাকে বলছে দেখে নিবো, সব কটাকে দেখে নিবো।
আর একটা কথা, কিছুদিন যাবৎ আমার চোখের সামনে আসছে, মানে কয়েকটা মেয়ে বলতে মানে একটা মেয়েই আসছে বারবার, একটু খুব বাজে ধরনের ভিডিও করে।
ও এবার শোনো না, এবার ওবায়দুল দাঁড়িয়েছে, ওবায়দুল বলছে এবার তুমিও একটু ঘুম যাও। বলে তুমি কি বলে
হ্যাঁ, তো তাদের উদ্দেশ্যেই বলবো আমি মূলত, মানে আমি যেহেতু একটা মেয়ে তো দেখো, মানে যেই হোক, দিদি হও বোন হও, আমি কাউকে ছোট করার জন্য বা কাউকে আঘাত করার জন্য কথাটা বলছি না, একটা খারাপ লাগা থেকেই বলছি কথাটা।
হ্যাঁ, কি বলবো আপনি এক খাবি, আমাকে একটা সিগারেট সিগারেট কিনে দিলাম। করে বলছে অমিত তো বিরাট রেগে আছে।
দেখো, আমাদের টার্গেট হচ্ছে ইনকাম করব।
অমিত বলছে যে ম্যাডাম তুমি একটা নিয়ে একটা খাবো, খাবোই ম্যাডাম।
তো আমরা তো এই প্রফেশনালে ভালো কাজ করেও কিন্তু আমরা টাকা ইনকাম করতে পারি। যেখানে মানে কোনো সম্মান নেই, কোনো রেসপেক্ট নেই, সেইখানে তুমি টাকা ইনকাম করে করবেটা কি?
কি বলবো তোমাকে, চিকু লাস্ট রেগে গেছে, শালার বালটা খেতে পারছে ওখানে হাত দিচ্ছে।
আমরা নিজের পায়ে সকলেই দাঁড়াতে চাই। তো আমরা যেমন চেষ্টা করি নিজে কিছু নিজের পায়ে দাঁড়াবো, নিজে রোজগার করবো, প্লাস একটা নিজের একটা জায়গা, নিজের একটা প্ল্যাটফর্ম, যেখানে আমাকে সকলে চিনবে।
হুম। কি বলবো আমি মাংস ভাত বলে দিই ম্যাডাম, আমাকে সিগারেট সিগারেট কিনে দিল, ওবায়দুল কিনে দিল।
কিন্তু এমন নিজের মানে নিজের ইমেজটাকে এমন করে তুলে ধরো না যেন মানে সবাই একটু নোংরা নজরে দেখে, বাজে নজরে দেখে।
ওই দোকানে গিয়ে বলছে কি সিগারেট আমাকে দিল, 50 টাকা দিয়ে আমাকে বলছে, বলছি যে আমাকে এক প্যাকেট সিগারেট দাও, বলছে 8-10 টাকা দিয়ে।
হয়তো শুনতে খারাপ লাগবে, শুনতে, মানে যাদের উদ্দেশ্যে বলছি তাদের উদ্দেশ্যে বলবো, একটা কাজ ভালো করেও করা যায়।
বলছে তুমি বাড়াবাড়ি করছো কেন করছো, আমাদের দোকানদার বলছে দাদা আমাদের ঘরে গেছে, দোকানদারকে ইশারা করে দিল,
একটা মেয়ের কাছে আমি মনে করি সবথেকে বড় সম্মান। তুমি সম্মান পেলে না, রেসপেক্ট পেলে না, অথচ তুমি প্রচুর টাকা ইনকাম করলে, আমি মনে করি সেই টাকার কোনো মূল্যই নেই।
রেজিস্ট্রিতে করে দিল কোল্ড ড্রিঙ্কস নিল। আরে আমি আমি আমাকে তো বললোই না।
কারণ তোমার টাকার মূল্য তখনই থাকবে যখন তুমি সম্মান পাবে, রেসপেক্ট পাবে। আর একটা সত্যি কথা বলতে দেখো, তোমার হয়তো যাদের মানে যারা করে এরকম, আমি মানে মেন একজনকে আমি কাউকে ব্যাখ্যা করে বলছি না, যারা এরকম টাইপের করে তাদের উদ্দেশ্যেই বলছি।
বলুন
তো তোমাদের মনে হতেই পারে যে আমি হয়তো জ্ঞান দিচ্ছি, এ দিচ্ছি, সেটা নয়। আসলে আমরাও মেয়ে তো, আর একটা কথা আছে জানো তো, মানে একটা মেয়ে হাজারটা মেয়ে সমান।
হুম। এদেরকে না, এই গৌতম, তুমি দেখো গৌতম ওখানে কি ব্যাপার, ধোকা।
আমাদের নিজেদেরও লজ্জা লাগে, কারণ আমরা তো মেয়ে। আর একটা কথা সবসময় মাথায় রাখবে, তুমি এই প্ল্যাটফর্মে এসছো কাজের জন্য। অনেকের ভিডিও আমাদের চোখের সামনে আসে, বুঝতে পারি যে খুব একটা ভালো পরিবেশন করতে পারছে না বা খুব ভালো করতে পারছে না, কিন্তু তার ওটা দরকার, প্রয়োজন।
হুম
তবু কিন্তু আমরা একটা ভালো কোনো কমেন্ট করি যে না, এগিয়ে যাক, একটু ইন্সপায়ার করার চেষ্টা করি।
হুম।
যেমন আমারও ভিডিও অনেকের ভালো নাই লাগতে পারে, আমি যে খুব ভালো ভিডিও করি সেটা কিন্তু নয়, কিন্তু তবু কিন্তু আমার কমেন্টে কিন্তু খুব ভালো হয়েছে, দারুণ হয়েছে।
না ভাই, এদেরকে কি বলবো একটা কথা আছে, যার যতটা ই তাকে তার মধ্যেই রাখা উচিত, তার বেশি দিলে।
আমি বুঝি, আমি ভালো খারাপটা তো বুঝি, কিন্তু এই যে সবাই একটা ভালো ভালো কমেন্ট করে, খুব ভালো লাগে।
আমরা মাথায় তুলি না আমি বিশেষ করে
আমাকে আরও মানে এই প্ল্যাটফর্মে আরও এগিয়ে যেতে সাহায্য করে।
হ্যাঁ,
কিন্তু একটা খারাপ কমেন্ট মানে কতটা মানে একটা মানে খুব লজ্জা লাগে, সত্যি লজ্জা লাগে।
সাহস পাবে বলতে এবার রাহুল মুখের মধ্যে ই করে, গৌতমকেও করে, একেও করে, ওই কামড়ায় কামড়িয়েছে।
তো তোমরাও আশা করি এরকমটাই মানে এমন নিজের জায়গাটা তৈরি করবে যে যেন সবাই একটু ভালো কমেন্ট করে।
আমি কি বলবো?
এবার তোমাদের মনে হতে পারে যে ভালো কী করব, কী বা করব, তাতে কেউ লাইক কমেন্ট করবে না, এইসবে বেশি লাইক কমেন্ট করবে, সেটা কিন্তু নয়।
সবই আমি বুঝতে পারছি। হুম। কিন্তু
এই প্রফেশনালে যারা কাজ করে প্রত্যেক দাদাভাই দিদিভাই সকলকে সাপোর্ট করে, সকলকে ভালোবাসা দেয়। আমি দেখেছি নিজের চোখে। ইভেন যাদের ভিডিও খুব একটা ভালো না, মানে ভালো হয়নি বা করতে পারছে না কোনো দাদাভাই বা দিদিভাই, বা আমি আমার নিজের দিয়ে বলছি, আমি পরকে দিয়েও বলবো না, তবু কিন্তু মানে একটা ভালো কমেন্ট, ভালো মন্তব্য করার চেষ্টা করে।
আমার এদেরকে নিয়ে বসালাম, নিজেদের মধ্যে বললাম, এত লজ্জা লাগছে আমি বাড়িতে করে নিয়ে আসছি। কোল্ড ড্রিঙ্কসের বোতল তুলেছে, আমার পিঠের মধ্যে ভরে দিচ্ছে, জড়িয়ে ধরছে। হ্যাঁ, ও কি বলবো? এত।
তো তোমাদেরটাও সেটাই হবে, কিন্তু নিজের জায়গাটা কখনো নষ্ট করো না। আর দেখো, সম্মানটা মেয়েদের খুব বড় একটা পাওয়া। আর আমি মেন এই কারণে বলছি, একটা কথা আমি বারবার বলছি, তুমি মেয়ে, আমরা সবাই মেয়ে, একটা মেয়ে হাজারটা মেয়ে সমান।
হুম।
আর কি বলতো, সবসময় একটা কথা মাথায় রাখবে দিদিভাইরা, যে সবসময় যে জিনিস রিজার্ভ সেটার ভ্যালু সব থেকে বেশি।
কিন্তু দেখো না, আমি আমি কালকে রাহুলেও থামাবো। এদের মানে বেশি, এদেরকে বেশি প্রশ্রয় দিলে না এরা মাথায় মিশে যাবে।
বেশি খোলামেলাতে কোনো মানে ভ্যালু থাকে না, সম্মান থাকে না। আর বেশি খোলামেলাটা একদমই ঠিক নয়।
হুম
আর একটু ভেবো, যারা বুদ্ধিমান তারা আমি কি বলতে চাইছি বুঝতে পারবে আশা করি।
হুম হুম হুম।
খুব বেশি ভালো বিশ্লেষণ হয়তো আমি করতে পারলাম না, আর করার খুব একটা ইচ্ছেও নেই অত ভালো করে বিশ্লেষণ করার।
ওকে বেশি প্রশ্রয় দিয়ে একবার মাথায়।
যারা বুদ্ধিমান বা যারা বুঝবে আমার কথাটা তারা আশা করি বুঝতে পারবে। আর একটা কথাই বলবো, সম্মানটা খুব বড় জিনিস মেয়েদের জন্য বলছি, ছেলে মেয়ে দুজনের উভয় পক্ষেরই সম্মানটা খুব বড় একটা ভাইটাল, কিন্তু মেয়েদের জন্য বলবো বিশেষ করে প্লিজ একটু এগুলো ভেবে কাজ করবে, কারণ আমরা প্রত্যেকটা মেয়েই এই প্ল্যাটফর্মে কাজ করি।
হুম হুম। তুমি মাঝখান থেকে হ্যাংচার মতো বসবো, আমি তার ভিডিও
আর আমাদের নিজেদের খুব একটা লজ্জা লাগে, খুব লজ্জা লাগে, ভীষণ লজ্জা লাগে। তো একটু ভেবো, এগুলো করা উচিত নয়। তুমি একটা ভালো জায়গা মানে এইখানে কিন্তু ভালো কাজ করেও তুমি ইনকাম করতে পারবে।
আমি বুঝতে আমি কিছুই আমি ভিডিও করছি, বুঝতে পারছি না।
তুমি কিছু কথা বলো, তুমি অনেকে দেখো ভিডিও কি বলতে চাইছে, সেরকমভাবে তুমি নিজে বলার চেষ্টা করো, তাতেও তুমি ভালো ভালো লাইক কমেন্ট পাবে।
বুঝবো। আমি পাশের ঘরেই বসে আছি, আমি তোমাদের অপেক্ষা তুমি আর তুমি তো বাইরে, আমরা তোমরা আমি বসে।
কিন্তু বাজে একটা নোংরা ভিডিও করে কি মানে ওইসব ভিডিও আসলেও হয়তো আমি লাইক কমেন্ট করি না ঠিকই, কারণ করার ইচ্ছেও থাকে না, কারণ ওখানে লাইক কমেন্ট করলে আমি জানি নিজের ইমপ্রেশনটা নষ্ট হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা।
তো এই জন্য করিও না, করার কথা ভাবিও না যদিও, কিন্তু একটু তোমাদের নিজেদের কথা ভাবো, তোমাদের তো পরিবার আছে, তোমাদের সংসার আছে। এরকম নোংরা ভিডিও করে কোনো লাভ হয় কি? এতে সম্মানটা তো আমার মনে হয় না তোমরা মানে তোমাদের কেউ ভালো নজরে দেখবে, তাই না? একটু ভেবো বিষয়টা, একটু ডিপলি চিন্তা করবে যে আমি কি উদ্দেশ্যে বললাম কথাটা। খারাপ লাগলে কিছু মনে করো না, এটা বেশ কিছুদিন ধরে আমার চোখের সামনে আসছে বলে আমি কথাটা তুলে ধরলাম। যদি কাউকে পার্সোনালি আঘাত করে থাকি একটু ক্ষমা করে দেবেন। তবে আমি একটা মেয়ে, আশা করি প্রত্যেকেরই খারাপ লাগারই কথা এটা। তবে একটু ভাববে ব্যাপারটা আমি কি বলতে চাইলাম।